Ah, shut up, just shut your mouth up. ঘায়েল হওয়া বাঘের মতো চিৎকার করে কথাটা বলল প্রণয়। নীল একটুও বিচলিত হল না, বরং নীল কথার প্যাঁচে প্রণয়কে জড়িয়ে ফেলল। প্রণয় যত রেগে যাচ্ছিল, নীল তত শান্ত হচ্ছিল। রিসেপশনে দাঁড়ানো প্রত্যেকেই এই দৃশ্য দেখে অনুমান করতে পারছিল আসলে কার স্ট্যাটাস বেশি। প্রণয় ওর কর্মচারীদের প্রিয় হলেও এই মুহূর্তে ওর কর্মচারীরাও মনে মনে নীলকেই সাপোর্ট করছিল। প্রণয় নীলের সঙ্গে সাক্ষাতের পর থেকেই ওকে অপমান করছিল, অসম্মান করছিল, কটূক্তিতে ভরিয়ে দিচ্ছিল। তখন কেউই অনুমান করতে পারেনি নীল সত্যিই অমলতাস অ্যাপার্টমেন্ট নিজের টাকায় কিনে নিতে পারবে। আর যখন সেই দুঃসাধ্য কাজ সহজেই সাধিত হল, তখন দাড়িপাল্লার কাঁটাটা নীলের দিকেই ঝুঁকে গেল, কারণ এই ঘরে নীলের সম্মানের ওজন এখন সবথেকে বেশি। সেটা শুধু ৩০ কোটি টাকার জন্য নয়, তার সাথে নীলের রুচিশীল ব্যবহার, সংযমী আচরণ আর বুদ্ধিদীপ্ত কথাবার্তা অজান্তেই সকলের মন কেড়ে নিয়েছিল। এই ঘরে উপস্থিত প্রণয়ের কর্মচারীরা, ক্লায়েন্টসরা, সুইপার, পিয়নরা অদ্ভুতভাবে নীলের পক্ষ নিল। এসব দেখে এবার নিজের সম্বিত হারিয়ে ফেলল প্রণয়। ওর গলার স্বর ক্রমশ তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হতে শুরু করল, ক্রমশ ধারালো হল ওর বাক্যবাণ। নিজের ক্ষমতা প্রদর্শনের জন্য রায়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নাম প্রণয় তো আগেই ব্যবহার করে ফেলেছিল। এবার দেশের বিখ্যাত এই কোম্পানির সাথে কতটা গভীর ঘনিষ্ঠতা সেই নিয়ে লাগাতার বড়াই করতে শুরু করল প্রণয়। কারণ এটাও সত্যি, কলকাতা শহর ছাড়াও সারা রাজ্যে এমনকি দেশের প্রাইম সিটিগুলোতেও এই কোম্পানির নির্মিত প্রচুর বহুতল বিল্ডিং রয়েছে। দেশের প্রথম সারির বিত্তশালী সমস্ত নামজাদা বংশের মানুষরা এই কোম্পানির নির্মিত বহুতলেই আবাস খোঁজেন, নয়তো তারা এই কোম্পানির নির্মিত বহুতলগুলিতে নিজেদের কর্মজগতের প্রসার ঘটান। অফিস, হোটেল, ব্যাঙ্কোয়েট কি নেই সেই তালিকায়? এই প্রতিষ্ঠান প্রত্যেকটা মানুষের গর্ব, এই শহরের গর্ব, বাংলার গর্ব। স্বভাবতই প্রণয় যে বারবার নিজের নাম এই কোম্পানির সাথে জড়িয়ে নিজের অক্ষমতাকে আড়াল করবে তা বলাই বাহুল্য। নীল যে ৩০ কোটি টাকার বিনিময়ে অমলতাস কিনে নেবে তা প্রণয় স্বপ্নেও ভাবেনি। এখন যা যা অস্ত্র প্রণয়ের কাছে আছে তার সবকটা বের করে ও লড়াই করে যাবে শেষ পর্যন্ত। প্রণয়ের মুখে রয়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের নাম শুনে রিসেপশনে বেশ একটা গুঞ্জন শুরু হলো। হ্যাঁ হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি রয়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের খুব ঘনিষ্ঠ। বুঝতে পারছেন তো আমার ক্ষমতা। নেহাত এই লোকটা আমার অ্যাবসেন্সে এখানে ঢুকে পড়েছে, তা নইলে এই বিল্ডিংয়ে এমন ধরনের লোকজন ঢুকলে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেওয়া হয়। আমি কোনো পথে বসা লোকজনের ছায়াও মারাই না। প্রণয়ের দেমাগ আর সহ্য হচ্ছিল না প্রিয়াঙ্কার। সে এবার একেবারে প্রণয়ের কাছে গিয়ে ওর চোখে চোখ রেখে বলল, আদ্রিতা, তুই এই লোকটাকে বলে দে নিজের কল্পনার জগতে না থেকে যেন রিয়েলিটিতে এসে কথা বলে। প্রিয়াঙ্কা এবার আঙুল তুলে প্রণয়কে আরও কিছু রূঢ় কথা বলতে যাবে, এমন সময় রিসেপশনের বাইরের দরজায় কারোর ভারী পদধ্বনি শোনা গেল। তারপরই সজোরে খুলে গেল দরজাটা। একজন রাশভারী প্রৌঢ় লোক গম্ভীর পদচারণায় সেখানে প্রবেশ করল। ওনাকে দেখে এখানকার কর্মচারীরা সকলেই বিচলিত হয়ে উঠল। প্রণয় প্রায় আঁতকে উঠে বলল, স্যার আপনি এখানে কি করছেন? প্রণয়ের এমন সম্ভাষণে বোঝা গেল এই ভদ্রলোক এই রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ডিরেক্টর, অর্থাৎ প্রণয়ের মাথা। বাংলায় একটা সুন্দর প্রবচন আছে, কান টানলে মাথা আসে। নীল নিশ্চয়ই এমন একজনকে ফোন করেছিল, সেই কারণেই আকস্মিক সংস্থার একেবারে মাথা নীলের কাছে এসে উপস্থিত হল। ডিরেক্টর স্যার প্রণয়ের কথার কোনো উত্তর না দিয়েই প্রণয়ের বাম গালে ঠাটিয়ে একটা চড় কষালেন। চড়ের শব্দে সকলে স্তম্ভিত। প্রণয়কে মেরেই ওই প্রৌঢ় ভদ্রলোক বললেন, আজ থেকে তুমি রয়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের কেউ নও, এটা যেন তোমার মনে থাকে। ডিরেক্টর স্যার, আপনি এখানে কি করছেন স্যার? এখন তো আপনার আসার কথা নয়। ভাগ্যিস এসেছিলাম, তা না হলে তো জানতামই না তুমি এভাবে লোকজনকে নিজের পজিশন দেখিয়ে বুলি করো। তুমি তোমার লিমিটেশনসগুলো সম্পর্কে নিশ্চয়ই ভুলে যাওনি। তোমার এত সাহস কি করে হয় বলো তো? এই বলে ডিরেক্টর স্যার প্রণয়কে এক ধাক্কা মেরে সরিয়ে দিলেন সামনে থেকে। তারপরই ডিরেক্টর স্যারের চোখ পড়ল নীলের উপর। ডিরেক্টর স্যার খুব দ্রুত নীলের কাছে যেতে চাইলে পথ আটকে দাঁড়ালো আদ্রিতা। দু হাত দুই পাশে মেলে দিয়ে ডিরেক্টর স্যারকে থামিয়ে বলল, স্যার, নীলের কোনো দোষ নেই, আপনি প্লিজ নীলকে ভুল বুঝবেন না। ও জাস্ট এখানে একটা ফ্ল্যাট দেখতে এসেছিল। আপনি আপনার স্টাফদেরকে জিজ্ঞেস করতে পারেন, এখানে অনেকে রয়েছে, আপনি সবাইকে জিজ্ঞেস করতে পারেন। আপনি প্লিজ নীলকে ছেড়ে দিন, নীলকে কিছু বলবেন না, ওকে আর অপমান করবেন না। আদ্রিতা যখন ডিরেক্টর স্যারকে এই কথাগুলো বলছিল, নীলের ঠোঁটের কোণে লেগে থাকা মুচকি হাসিটা গায়েব হয়ে গিয়েছিল। নীল ক্রমশ অবাক হয়ে যাচ্ছিল, ও বিশ্বাস করতে পারছিল না নিজের চোখকে। আদ্রিতার গলায় এই কথাগুলো শুনে নীলের যে ঠিক কী অনুভূতি হচ্ছিল তা ভাষায় প্রকাশ করা খুব কঠিন। এই মুহূর্তে দাঁড়িয়ে নীল পৃথিবীর সবথেকে সৌভাগ্যবান স্বামী। ডিরেক্টর স্যার হাত জোড় করে আদ্রিতাকে বললেন, ছি ছি, আপনারা ভুল বুঝছেন, আমরাই তো দোষী। আমি ক্ষমা প্রার্থী নীলবাবুর কাছে। I am so sorry, এই হিউমিলিয়েশন আপনার প্রাপ্য নয়। নীলবাবু, আমি জানি আমরা ক্ষমার অযোগ্য, কিন্তু তবুও প্রণয়ের নির্বুদ্ধিতা ভেবে ওকে মাফ করে দিন। ডিরেক্টর স্যারের মুখে এবার হাসি ফুটেছে। উনি এগিয়ে গিয়ে নীলের দুহাত ধরে করমর্দন করলেন।
এই দৃশ্য দেখে এখানে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল। নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে আবার ফিসফিসানি শুরু করল। সবার মনে একটাই প্রশ্ন, ডিরেক্টরবাবুও নীলের কাছে ক্ষমা চাইছেন? কেউই নীলকে দেখে অনুমান পর্যন্ত করতে পারছে না যে ওর এই ক্ষমতা কোথা থেকে এলো। নীলকে নিয়ে এই সেলিব্রেশন সবার মনের মধ্যেই এক বিস্ময়ের সৃষ্টি করেছিল। একমাত্র প্রিয়াঙ্কা জানত আসল সত্যিটা। সে এতটুকু অবাক হল না। আদ্রিতা প্রিয়াঙ্কার দিকে তাকালে প্রিয়াঙ্কা কোনো কথা না বলে আলতো চোখের পলক ফেলে সায় দিল। আসলে প্রণয়ের এই ডিরেক্টর নিশ্চয়ই রায়চৌধুরী গ্রুপ অফ কোম্পানিজের সরাসরি মেম্বার, তাই এমন ক্ষমতাশালী বিত্তবান পুরুষ নীলের কাছে ক্ষমা চাইলেন। এই দৃশ্য দেখে সকলেই নিজেদের কৌতূহল ধরে রাখতে পারল না। আদ্রিতা তবুও বিশ্বাস করতে পারছিল না নীলকে এই ভিআইপি ট্রিটমেন্ট দেওয়ার কারণটা কি। ওর ভ্রু কুঁচকেই রইল। নীল কি কিছু আড়াল করছে ওর থেকে? নীলের মধ্যে এমন কি দেখতে পেলেন ডিরেক্টর স্যার যে এত গলে গেলেন? প্রণয়কে সাইডে রেখেই সরাসরি নীলের সঙ্গে এত খোশমেজাজে গল্প করছিলেন এই ভদ্রলোক, তা দেখে আদ্রিতার বিরক্ত লাগছিল। ওর মনে হচ্ছিল ওর চারপাশে অনেক কিছু একসাথে ঘটে চলেছে, যার একটা ঘটনাও ও জানতে পারছে না। ওর মনে হচ্ছিল ওকে কেউ অন্ধকারে ঠেলে দিচ্ছে। আসলে নীলের হাবভাব, আচার আচরণ খুব সাদামাটা হলেও বেশ কিছুদিন যাবৎ নীলের ভেতরে আত্মবিশ্বাস আদ্রিতাকে দুর্বল করে দিচ্ছিল। সেদিন যেভাবে নীল ওকে আর ওর মাকে নিজের প্রাণ বাজি রেখে বাঁচিয়েছিল, সেটা আদ্রিতার কাছে কল্পনার অতীত। কিন্তু মায়ের জোরাজুরিতে আজকে এখানে আসা এবং এই এম্বারাসমেন্ট ফেস করা, আদ্রিতার একেবারেই ইচ্ছে ছিল না নতুন ফ্ল্যাট কেনার কিংবা এত তাড়াতাড়ি প্রণয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ করার। কিন্তু আদ্রিতা প্রণয় আর চিত্রার বায়নার কাছে অসহায় হয়ে পড়েছিল। আর এখানে এসে দেখা হলো নীলের সাথে। ওকে দেখে ভেতরে ভেতরে কুঁকড়ে গিয়েছিল আদ্রিতা। ওর একটা গিল্ট ফিল হচ্ছিল। ও নিশ্চিত জানে নীল ওকে ভুল বুঝবে। সত্যি দুদিনের মধ্যেই কি কোনো মানুষকে এত সহজে ভুলে যাওয়া সম্ভব? কিন্তু নীলের সাথে যদি একটুও কথা বলার ফুরসত আর না পায়, তাহলে আসল সত্যিটা নীলকে বোঝাবে কি করেও? কিন্তু একটা প্রশ্নের উত্তর ওকে জানতেই হবে। এই কদিনের মধ্যে এমন কি ঘটল যে 2.5 বছরের চেনা নীল এত অচেনা হয়ে গেল? আদ্রিতা মনে মনে ভাবছিল, আচ্ছা প্রিয়াঙ্কা কি যেন বলতে যাচ্ছিল, নীল ওকে চুপ করিয়ে দিল কেন? এই কথাটা মনে হতেই আদ্রিতা প্রিয়াঙ্কাকে ইশারা করে ডাকল ওর কাছে। নিশ্চয়ই কিছু অন্তত জানা যাবে ওর থেকে। আদ্রিতা বুঝতে পারবে ওকে লুকিয়ে এমন কি ঘটে চলেছে যে কারণে নীলকে নিয়ে সকলের এত উৎসাহ। কোনো অপ্রিয় সত্যিই কি বেরিয়ে আসবে না তো? এমন কিছু যার জন্য ও হয়তো আর ক্ষমা করতে পারবে না নীলকে, এমনটা যেন না হয়। আদ্রিতা মনে মনে প্রার্থনা করল ও যেন সত্যিই নীলের জন্য গর্ব অনুভব করতে পারে।
তবে কি এবার সত্যিটা জেনে যাবে আদ্রিতা? নিজে মুখে স্বীকার করার সুযোগ পাবে না নীল? প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করলে প্রিয়াঙ্কা কি সবটা বলে দেবে? আচ্ছা, প্রণয়ের কি হবে? ও নীলের কোনো ক্ষতি করবে না তো? তবে কি প্রণয় আর আদ্রিতার বিয়ে এইখানেই ভেস্তে যাবে? চিত্রা তার জন্য কি নীলকে দায়ী করবে? নীলের জন্য আরও কত অপমান যে অপেক্ষা করে আছে কে জানে।
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।